আশা করব আপনারা সকলে ভালো আছেন। আজকের বিশ্বনাথ চক্রবর্তীর একটা মূল্যবান বক্তব্য আপনাদেরকে শোনাবো। কার্যত তৃণমূল কংগ্রেসের প্যান্ট খুলে দিল, মানে তৃণমূল কংগ্রেসের যারা এমএলএ রয়েছে, এমপি রয়েছে, তারা কি ধরনের মানুষের সামনে জলের মতো পরিষ্কার করে দিয়েছেন। আমরা দেখেছি এই যে তিলোত্তমার সময় যখন তিলোত্তমাকে খুন করা হয়েছিল, তিলোত্তমার মা বাবাকে টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা হয়েছিল। আমরা কালীগঞ্জেও দেখলাম তামান্নার মাকেও টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা হয়েছে। আমরা এর আগেও দেখেছি হরগোবিন্দ দাসের বাড়িতে আপনারা দেখেছেন টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা হয়েছে। এই যে তৃণমূলের যে একটা প্রবণতা রয়েছে টাকা দিয়ে মুখ বন্ধ করা, বাংলার মানুষ বিচার করবে আগামী দিনে। তবে এই যে তৃণমূলের নেতারা, আজকের তৃণমূলের নেতা কালকে সে বিজেপির নেতা হয়ে যাবে, আহ সেটা এখন মানুষ বুঝতে পারছে। মানে যেই তৃণমূলের নেতা সে আবার বিজেপির নেতাও, একসঙ্গে দুটো দলই হ্যান্ডেল করছে, কখনো এই দল কখনো ওই দল। বিশ্বনাথ চক্রবর্তীর মূল্যবান বক্তব্যটা শুনুন, তারপরে কথা বলবো।
দিন প্রায় নষ্ট করে ভোট দিলেন, তিনি কি অপরাধ করেছেন? মানে আমি বলছি বিশ্বনাথ চক্রবর্তীর কাছে এই প্রশ্নই থাকবে। তো মানুষ তো মনে করবেন যে আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। বিশেষ করে আজকের এই তেরোই আগস্ট দু হাজার পঁচিশে এসে যখন কেন্দ্রের শাসক এবং কেন্দ্রের সমস্ত বিরোধী দল বলছে যে পরস্পরের দিকে আঙুল তুলে যে তোমরা ভুতুড়ে ভোটার ব্যবহার করেছো, তার মানে দুজনেই তো একটা জায়গায় একমত যে ভুতুড়ে ভোটারের ব্যবহার করে সংসদে পৌঁছানো যায়।
যারা মানে জয়ীকে ভোট দিয়েছে তারা মনে করবে না প্রতারিত হয়েছি, যারা পরাজিতকে ভোট দিয়েছে তাদের মনে হবে শ্রেয় এইভাবে ভোটটা হওয়ার জন্যই আমার প্রার্থী হেরে গেছে। ফলে এখানে একটা ল অফ এভারেজে যারা জয়ী পক্ষে ভোট দিয়েছিলেন তারা কখনোই নিজেকে মানে প্রতারিত মনে করবেন না। কিন্তু এটার বাইরে আমি বলতে চাই সুমনদা, যেভাবে গত কয়েকটা দিন শাসক এবং বিরোধী যেভাবে একে অপরের দিকে আঙ্গুল তুলে দেখাচ্ছে যে কিভাবে ভুয়ো ভোটার তৈরি হয়েছে সারা দেশ জুড়ে, এটা কিন্তু প্রমাণ করে যে খুব সিরিয়াসলি আমাদের দেশে নিবিড় ভোটার তালিকা সংশোধনীর কাজ হওয়া উচিত। সমস্ত রাজনৈতিক বিতর্ক ছেড়ে দিয়ে নিবিড়ভাবে হওয়া উচিত, মানে ভোটার তালিকা সংশোধন। আমি বলছি যে ইস্যুটাকে রাহুল গান্ধী নিয়ে এসেছিলেন ভোট চুরি দিয়ে, এটাকে কাউন্টার অনুরাগ ঠাকুর তার মতন করে করলেন, বা বিজেপি এখন নেমেছে কাউন্টার হিসাবে যে ভাই আমাদের দিকে আঙুল দিচ্ছ, তোমাদের দিকেও তিনটে আঙুল আছে। এবং আমি আপনাকে বলছি যে যে আজকে অনুরাগ ঠাকুর পশ্চিমবাংলায় দিকে আঙুল দিয়েছে, অর্থাৎ শাসক তৃণমূল কংগ্রেসের সেনাপতি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র ডায়মন্ড হারবারের দিকে আঙুল তুলেছে, আমি আপনাকে বলছি প্রতিকুল রহমান সিপিআইএম এর ক্যান্ডিডেট, তিনি ষাট শতাংশ বুথে রিপোর্ট দাবি করেছিলেন, ষাট শতাংশ বুথে। এবং একইভাবে মানে বিজেপির প্রার্থী
আপনার মনে থাকবে সন্ধ্যেবেলা বলছিলেন ভোট বাতিল করতে হবে।
একদম ষাট শতাংশ, এবং বিজেপির প্রার্থী সরাসরি তো পুরো ভোটটাকেই বাতিল বলেছেন। পশ্চিমবাংলায় একমাত্র হয়তো আমি সেই সময় আপনার কাউন্টিং সেন্টার থেকে বলেছিলাম, আপনার মনে থাকতে পারে যে যে প্যাটার্নে রেজাল্ট এসছে এটা মানে অস্বাভাবিক রেজাল্ট। পশ্চিমবাংলার রাজনীতিতে সাড়ে সাত লক্ষ ভোটে জেতা মানেই যে একটা ক্লিনসিং অপোজিশন হয়েছে, এবং সেটা আমরা দেখেছি যে ইভিএম এর কমিশনিং থেকে শুরু করে সিপিএম দলের কোনো এজেন্ট বসতে পেরেছে মানে কমিশনিং এর সময় যখন ইভিএম গুলো চেক করে, তারপরে বুথের এজেন্ট বসতে পেরেছে, কাউন্টিং এর দিন এজেন্টকে রাখতে রেখেছিল, প্রচার ঠিক মতন সিপিএম বা বিজেপি করতে পেরেছিল, কি কায়দায় ডায়মন্ড হারবার ভোট হয়েছে এগুলো আমরা জানি না। এবং একই সাথে আমি সিপিআইএম দলকে, যেমন বিজেপি দলকে বলবো যে আজকে কেন আপনারা তথ্য আনছেন, সিপিআইএম এত একটা অর্গানাইজ দল, তারা কেন এই ভুতুয়ে ভোটারদের যে অস্তিত্ব তারা কেন ডায়মন্ড হারবারে খুঁজে বের করতে পারলো না? শমীক লাহিড়ীর মতন লোক আছেন ওখানে, প্রাক্তন সাংসদ, তারা কেন বের করতে পারলো না? ফলে দেখুন সুমনদা, আমি আপনাকে বলছি যে ইলেকশন কমিশনকে এই কাজটা করতে হয় পুরোপুরি রাজ্যের উপর নির্ভর করে। ইলেকশন কমিশনের নিজস্ব কোনো মেশিনারি নেই এবং ইলেকশন কমিশনের বারবার রিকমেন্ডেশন আছে, আমরা সমস্ত রাজনৈতিক দল তাদেরকে অবজ্ঞা করি। ন্যাশনাল ল কমিশন পর্যন্ত বলেছে ইলেকশন কমিশনের জন্য কাজ করার জন্য সর্বক্ষণের কর্মী চাই, এবং তার জন্য অল ইন্ডিয়া ইলেকশন সার্ভিসের রিকমেন্ডেশন বারবার করেছে। না কংগ্রেস সরকারে থাকাকালীন অল ইন্ডিয়া ইলেকশন সার্ভিস চালু করেছে, না বিজেপি করছে। কারণ যে যখন থাকে ইলেকশন কমিশনকে তাদের মতন করে ব্যবহার করে। আর বহু ক্ষেত্রেই আমরা দেখি যে শেষ পর্যন্ত রাজ্য সরকারের উপর নির্ভর করে যে ভোটার তালিকা তৈরি হয়, সেখানে রাজ্য সরকারের কর্মী এবং আমাদের মতন রাজ্যে যেখানে পলিটিক্যাল প্রভাব বেশি আছে সেখানে ভুতুড়ে ভোটার বিপুল পরিমাণে আসে। পশ্চিমবাংলায় বামেরা যখন শাসন করেছে এই ভুতুড়ে ভোটাররা বামেদের ভোট দিয়েছে, এখন তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে জেতাচ্ছে। ফলে এসআইআর হলে সবচেয়ে বেশি লস কার হয়? যারা শাসক শাসন ক্ষমতায় থাকে। নর্মালি আমি আপনাকে বলছি পশ্চিমবাংলাতে আমাদের একটা এস্টিমেট আছে যে ফাইভ থেকে সিক্স পার্সেন্টের মতন জল জাল ভোট আছে, মানে অর্থাৎ মৃত ভোটার আছে, অনুপ্রবেশকারী ভোটার আছে, মানে একেবারে এই রাজ্য থেকে চলে গেছে এখনো নাম আছে, বা একাধিক এন্ট্রি আছে এমন লোকের সংখ্যা, সব মিলে ফাইভ থেকে সিক্স পার্সেন্ট ভোটার আছে। ফলে একটা বিপুল সংখ্যক প্রায় আশি লক্ষের উপরে এই যে ভুয়ো ভোটার, এই ভুয়ো ভোটাররা বিকেল পাঁচটার সময় শাসক দল নেমে যায়। আমাদের অভিজ্ঞতা পরিষ্কার করে বলছে যে যে যখন শাসন ক্ষমতায় থাকে তার যেহেতু মেশিনারি থাকে, তার যেহেতু সংগঠন থাকে, তার কাছে যেহেতু পুলিশ প্রশাসন থাকে, বিকেলবেলা এই ভুতুড়ে ভোটারদেরকে দিয়েই সাত লক্ষ ভোটের জয়ী হতে হয়।
বেশ
ফলে এটা কিন্তু আমি বারবার বলছি, সারা দেশে যে ছবিটা এসছে ইলেকশন কমিশনের দিকে আমরা আঙুল তুলতে পারি, কিন্তু আমরা দেখেছি ইলেকশন কমিশনকে রাজ্য সরকারের প্রশাসনের উপর যে যেখানে আছে তার উপর নির্ভর করে কাজ করতে হয়, যেহেতু তার কোনো পার্মানেন্ট স্টাফ নেই।
বেশ,
সেটা সমাধান করবেন কি আপনারা?
আমি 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 একটা
আমি
আজকের বিশ্বনাথ চক্রবর্তীর যে বক্তব্যটা শোনালাম, অনেকেই একমত হবেন। তৃণমূলের নেতাদের দিকে তাকান একবার, এনারা চানটা কি? টাকা দিয়েই সব হয়ে যায়? মানে দুর্নীতির টাকা এক হাত দিয়ে কামাচ্ছে, অন্য হাত দিয়ে যখন কোনো খারাপ কাজ হয়ে যায়, খুন হয়ে যায়, তখন মুখ বন্ধ করার চেষ্টা। আপনারা অনেকেই বিশ্বনাথ চক্রবর্তীর অন্যান্য বক্তব্যের সঙ্গে একমত নাও হতে পারেন, তবে আজকের বিশ্বনাথ চক্রবর্তীর বক্তব্যটা আমার অন্তত খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।